এবার প্রধানমন্ত্রী কার্কির পদত্যাগের দাবিতে নেপালের জেনজিরা। এবার নেপালে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগের দাবিতে রাজপথে নেমেছে জেনারেশন জেড, জেনজিরা। রবিবার 14 সেপ্টেম্বর রাতে এই আন্দোলনের অন্যতম নেতা সুদান গুরুং এর নেতৃত্বে তারা বিক্ষোভে নামে। আন্দোলনকারীদের সঙ্গে কোনো ধরনের পরামর্শ ছাড়াই নতুন মন্ত্রী নিয়োগ দেওয়ায় ক্ষুব্ধ হয়ে জেনজিরা। এ সময় বিক্ষোভকারীরা রাজধানী কাঠমান্ডুর বালুয়াটারে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে জড়ো হন। জেনজি নেতাদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা গঠনে তাদের মতামত উপেক্ষা করা হয়েছে। তারা বলেন, এই সিদ্ধান্ত গণ আন্দোলনের আত্মাকে অপমান করে, ফলে সুশীলা কার্কির পদত্যাগই একমাত্র সমাধান। সুদান গুরুং হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা যদি আবার রাস্তায় নামি, কেউ আমাদের থামাতে পারবে না। আমরা যাকে বসিয়েছি, তাকেই সরিয়ে দেব। তিনি অভিযোগ করে বলেন, আইনজীবী ওম প্রকাশ আর্য গোপনে নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে নিয়েছেন। এই প্রক্রিয়াটি ছিল অস্বচ্ছ ও গণতান্ত্রিক চেতনার পরিপন্থী। এর আগে রবিবার প্রধানমন্ত্রী কার্কি ওমপ্রকাশ আর্যকে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। এছাড়া রমেশ্বর খনালকে অর্থমন্ত্রী এবং কুলমান ঘিসিংকে জ্বালানি মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। উল্লেখ্য, আর্য দুর্নীতি দমন কমিশনে লোকমান সিং কার্কির নিয়োগের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রিট দায়ের করে পরিচিতি পান। তিনি দীর্ঘদিন ধরে জনস্বার্থে মামলা পরিচালনা করে আসছেন এবং বর্তমানে কাঠমান্ডু সিটির আইনি উপদেষ্টা।